গিয়াসউদ্দিন তাহেরী এখন সুদ খাচ্ছে, তার একটি ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেইখানে বাইশ হাজার টাকার মতো সুদ জমা হয়েছে।
আমি ফকির, আমি মিসকিন, আমার এক টাকা নাই, নদীর পার আমার বাড়ি।
মোল্লারা আমাদেরকে এই কথা বলে এখন মোল্লারাই সুদ খাচ্ছে। বাইরে আমাদের মোল্লা মুন্সিরা বোঝায় যে সুদ খাওয়া হারাম, সুদ খাওয়া একটা জিনার কাজ, সুদের সর্বনিম্ন হচ্ছে মার সাথে জিনা করা। মোল্লারা আমাদেরকে এই কথা বলে এখন মোল্লারাই সুদ খাচ্ছে। গিয়াসউদ্দিন তাহেরী এখন সুদ খাচ্ছে, তার একটি ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেইখানে বাইশ হাজার টাকার মতো সুদ জমা হয়েছে। আসুন এই বিষয়টা বিস্তারিত আলোচনা করি। আমরা বাংলাদেশে যারা আছি, আলেম থেকে শুরু করে আমরা জেনারেল পিপল, আম পিপল, আম জনতা, আমরা যারাই আছি, আমাদের প্রত্যেকেরই বিকাশ অ্যাকাউন্ট আছে, একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, আমাদের সবারই ব্যাংক অ্যাকাউন্ট আছে। এখন আমরা যদি ওইখানে মাসে মাসে কিছু অর্থ জমা দেই, তাহলে ওইখান থেকে কিছু মুনাফা দেয়, যেটা সুদ বলে গণ্য হয়। এটা প্রত্যেকটা ব্যাংকে, এমনকি ইসলামিক ব্যাংকেও এই সিস্টেমটা আছে। এখন সুদ কি সবাই খায় এটা আপনাকে জানতে হবে। দেখা যাচ্ছে ইলেকট্রনিক মিডিয়া গিয়াসউদ্দিন তাহেরীকে নিয়ে অনেক আজে বাজে কথা বলতেছে, গিয়াসউদ্দিন তাহেরী সুদ খায়, আবার এটাও বলতেছে যে আর ওয়াইফের স্বর্ণ নাই, তার এত স্বর্ণ আছে। আচ্ছা, আমার ওয়াইফের স্বর্ণ কি আমার না? ও আমার ওয়াইফ কি আলাদাভাবে ইনকাম করে এই স্বর্ণ করছে, বা আমি তাকে যদি না দেই তাহলে সে কোথায় পাইছে? এটা হচ্ছে একটা পয়েন্ট। হ্যাঁ, যারা মূর্খের মতো ইলেকট্রনিক মিডিয়া পাইয়া আলোচনা করে, এইটা ওইটা বলে, তাদেরকে বলতে চাই ভাই তোদের জ্ঞান কবে হবে? আমি আপনাদেরকে বলতে চাই গিয়াসউদ্দিন তাহেরী আসলে সুদ খায় না। আসলে সেই টাকাটা নিয়ে সে কোথাও দান করতে পারে, কোনো মাদ্রাসায় টয়লেট তৈরি করে দিতে পারে, বা গরিব দুঃখী কাউকে দিয়ে দিতে পারে। এখন ওনার তো ব্যাংক অ্যাকাউন্ট আছে, বাংলাদেশের যত বড় আলেম আছে, মিজানুর রহমান আজহারি, ওনারও তো ব্যাংক অ্যাকাউন্ট আছে, তো উনি কি সুদ খায় নাকি? ব্যাংক অ্যাকাউন্ট থাকলে আপনি যদি কিছু আর্থিক জমা রাখেন তাহলে ওইখান থেকে বছর শেষে আপনাকে মুনাফা দিবেই। এখন কথা হচ্ছে এই মুনাফা নিয়ে আমি কি করি? একটা মাহফিল করলে আর মাহফিল প্রতি এক লক্ষ টাকা পায়, কেন সুদ খাওয়া দরকার? আর ওনার যেই টাকাগুলো মাহফিল করে অনেক টাকা ইনকাম করে, ওগুলো তো ব্যাংকে রাখবে, বাসায় রাখলে তো একটা সিকিউরিটি প্রবলেম থাকে, যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, ডাকাত হামলা করতে পারে, চোর নিতে পারে। সো সেই ক্ষেত্রে ব্যাংকের টাকা রাখে, ওই টাকা থেকে যদি কোনো মুনাফা দেয় ওটাকে তো সুদ বলে আপনারা চালাই দিতে পারেন না। এখন তার হিসাব ওই টাকা দিয়ে কী করে, ওটা হচ্ছে আসল ব্যাপার, এটা আগে আমরা সুদ বলতে পারবো না। তো গিয়াসউদ্দিন তাহেরীকে নিয়ে আপনারা যেই যাই বলতেছেন, এই ইলেকট্রনিক মিডিয়া যেই যাই বলতেছেন তে সুদ খায়, এটা খায়, ওইটা খায়, তোমাদেরকে বলতে চাই, হ্যাঁ তোমাদেরকে বলতে চাই, আনলিমিটেড উইথ চেন নাড়াচাড়া, একটু হলুদ একটু মরিচ, ডেফিনেটলি রোস্টটা করে দিয়েছি করা। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।